মাইকেল মধুসূদন দত্তের 201তম জন্মবার্ষিকী উপলক্ষে প্রতি বছরের মতো আবারও শুরু হয়েছে সেই মধুমেলা। প্রতি বছরের প্রথম দিকে এই মেলাটা হয়ে থাকে। মধুমেলা শুরু হয়েছে 24শে জানুয়ারি আর শেষ হবে 31শে জানুয়ারি। গেট দিয়ে ঢোকার সাথে সাথে আপনারা দেখতে পাবেন একটা মিউজিয়াম। এখানে প্রবেশ করলে কবির পরিবারের অনেক সদস্যদের ছবি দেখতে পাবেন। তাছাড়া আরো দেখতে পাবেন কবির লেখা কিছু বই। মিউজিয়াম দেখা শেষ করে সামনের দিকে আগাতে আপনারা একটা ফটো জোন দেখতে পাবেন। মধুমেলার যে মেইন স্টেজটা রয়েছে সেখানে প্রতিদিন কোনো না কোনো অনুষ্ঠান হয়ে থাকে। এই মেলাটি মাত্র 7 দিন হওয়ার কারণে এখানে হাজার হাজার লোকের সমাগম ঘটে থাকে। মধুমেলা দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এখানে ভিড় জমায়। এখানে আরো রয়েছে মাছ, হাতি, প্লেন, বানর সহ বিভিন্ন ধরনের গ্যাস বেলুন, যা আপনারা 100 টাকার ভিতরে ক্রয় করতে পারবেন। আরো রয়েছে বিভিন্ন রঙের হাওয়াই মিঠাই, যেগুলো খেতে অনেক সুন্দর। ছোট থেকে বড় পর্যন্ত সকলেই এই হাওয়াই মিঠাই খেতে পছন্দ করে। এই হাওয়াই মিঠাইয়ের দাম মাত্র 20 টাকা। আরো দেখতে পাবেন বিভিন্ন রঙের মিউজিক বেলুন। এখানে আরো রয়েছে বিভিন্ন ধরনের কসমেটিক, যেগুলোর দাম এই পণ্যের সাইডেই দেওয়া থাকে, যার কারণে পণ্যের দাম আপনারা খুব সহজেই দেখতে পাবেন। এখানে আরো রয়েছে বিভিন্ন রকমের মিষ্টি, যা দেখলে আপনাদের খেতে ইচ্ছা হবে। এই মিষ্টিগুলোর দাম কম থাকার কারণে এই মিষ্টিগুলো সবাই ক্রয় করতে পারে। এই মেলার সবথেকে বেশি আকর্ষণ যে মিষ্টিটি রয়েছে সেটি হলো এই বালিশ মিষ্টি, যা আপনারা 500 থেকে 600 টাকার ভিতরে ক্রয় করতে পারেন। এছাড়া আরো রয়েছে বিভিন্ন ধরনের মিষ্টি, যেগুলোর নাম আমার অজানা। এছাড়া আরো রয়েছে সোনপাপড়ি, যা 100 গ্রামের দাম মাত্র 25 টাকা। এই মেলাতে আমি সবথেকে বেশি যে পণ্যগুলো দেখতে পেলাম সেগুলো হলো মেয়েদের কসমেটিক। এই পণ্যগুলোর দাম কম থাকার কারণে সবাই এটি ক্রয় করতে পারে। তাছাড়া আরো রয়েছে বিভিন্ন ধরনের আচার, একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। চালতা, আম, তেঁতুল, রসুন সহ বিভিন্ন ধরনের আচার এখানে দেখতে পাবেন। এছাড়া এই মেলাতে আরো দেখতে পাবেন বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের রাইড। এই রাইডগুলোর টিকিট মূল্য হয়ে থাকে 50 থেকে 60 টাকার ভিতরে। তাছাড়া আরো রয়েছে বক্সিং মেশিন, যেখানে আপনারা আপনাদের বল সম্পর্কে একটা ধারণা নিতে পারেন। এছাড়া আরো রয়েছে নৌকা, মাত্র 60 টাকা দিয়ে টিকিট কেটে আপনারা এই নৌকায় উঠতে পারবেন। এছাড়া আরো রয়েছে নাগরদোলা। এই নাগরদোলাতে উঠতে গেলে আপনাদের 50 টাকা দিয়ে টিকিট কাটতে হবে। এখানে আরো রয়েছে বিভিন্ন ধরনের খাওয়ার হোটেল। এখান থেকে আপনারা যে কোনো সময় খাবার সংগ্রহ করে খেয়ে নিতে পারেন। এছাড়া আপনারা আরো দেখতে পাবেন স্মোক বিস্কুট। এটা আপনারা দুইটা দামে কিনতে পারবেন, একটা হলো 30 টাকা, একটা হলো 50 টাকা।